ফিরলাম বিরতির পর। রাজ্যে বোর্ডের পরীক্ষা চলাকালীন আত্মসমর্পণকারী Tripura United Indigenous Returning People's কাউন্সিলের প্রাক্তন বৈরীদের একুশ দফা দাবি আদায়ের লক্ষ্যে গত পঁচিশে ফেব্রুয়ারি বড়মুড়া পাহাড়ের পাদদেশে জাতীয় সড়ক অবরোধের ফলে শিক্ষক, পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হয়েছে। জানা গেছে, একটানা সাত ঘন্টা অবরোধ শেষে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের প্রতিশ্রুতি প্রদানের পর বৈরীরা রাস্তা অবরোধ মুক্ত করলেও তাদের দাবি পূরণ না হলে ভবিষ্যতে তারা নাকি আরও বড় আন্দোলন করবে বলে ঘোষণা দিয়েছে। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালের আইপিএফটির একটানা এগারো দিন জাতীয় সড়ক অবরোধের স্মৃতি তথা দুর্ভোগ রাজ্যবাসী এখনো ভোলেনি। তার মধ্যেই এই খবর নিঃসন্দেহে আরও একবার আশঙ্কার মেঘ তৈরি করছে।
প্রাক্তন বৈরীদের একটা সংগঠন, তারা রাস্তা অবরোধ করল সেই বরমুড়ার পাদদেশে, সাত ঘন্টা অবরোধ ছিল। এখানে পরীক্ষার মৌসুম, এখন বোর্ড পরীক্ষা চলছে, পরীক্ষার্থী শিক্ষক থেকে শুরু করে তারা এই সাত ঘন্টা অবরোধে কী ধরনের অসুবিধায় পড়েছে, তাছাড়া রুগী আছে, নানান ব্যাপার আছে, কারণ এটা লাইফ লাইন tripura. দুই হাজার সতেরো সালেও এই ঘটনাটা ঘটেছিল, একটানা এগারো দিন সেই কি বলে আইপিএফটি রাস্তা অবরোধ রেখেছিল, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি গভর্নমেন্ট। এখনো একই অবস্থা চলছে। এই যে বিষয়টা দিন দিন চলছে, এই সমস্যার সমাধান কি? যে কোনো একটা অজুহাতে রাস্তায় বসে যায়। এ পর্যন্ত ছবার সাতবার এই ঘটনা ঘটল বর্তমান সরকারের আমলে। তাদের কি দাবি, তাদের কি পাওনাদান, এই নিয়ে গভর্নমেন্ট এর কেন সুচিন্তিত কোনো পদক্ষেপ নেই, নীতি নেই? তো এইভাবে আর কতদিন চলবে? আজকে আমরা সেই জায়গায় আমরা যদি কোনো গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করি, আমাদেরকে পেছনে পুলিশ নিয়ে দেওয়া হয়, মামলা মোকদ্দমা করা হয়, আন্দোলন করতে দেওয়া হয় না, আর তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। এটা কতকাল চলবে? এটা তো মদত দেওয়া, আশকারা দেওয়া। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করি। বাম আমলে যেটা ছিল, জোট আমলে একই ঘটনা ঘটেছে, আমরা দেখেছি, এখনো তাই চলছে। এটা চলতে পারে না। গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ যদি তার ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন করে, কারোর কিছু বলার থাকবে না। কিন্তু এই অবস্থা চলতে দেওয়া যায় না। গভর্নমেন্ট এটাকে মদত দিচ্ছে, শুধুমাত্র উপজাতি ভোট ব্যাংক নষ্ট হবে এই ভয়ে, এটি আমরা বুঝি। কাজে এই তুষণনীতির কারণেই এগুলির বারবার অন্ত, যার জন্যে আজকের দিনে দাঁড়িয়ে এইটাই যাতে শেষ হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, আমরা গভর্নমেন্টের কাছে দাবি জানাবো। সেই সঙ্গে যে জিনিসটা বলতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে এই আশি জনের গণহত্যা থেকে শুরু করে এখন অবধি উগ্রপন্থী তাণ্ডবে যারা খুন হয়েছে, যাদের ফ্যামিলির থেকে যারা অপহৃত হয়েছে, যাদের বাড়িঘর জ্বলেছে, সর্বশান্ত হয়েছে, এই ঘটনার নেতৃত্বে কারা রয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিশন করে এই ঘটনার পুনরুদ্ধার করে উপযুক্ত শাস্তির বিধান করা হোক। এটা সে আশি জনের গণহত্যার পর থেকে আজ অবধি আমাদের দাবি কার্যকরী হয়নি।
দুই নম্বর দাবি, আশির জন্য গণহত্যা এবং তৎপরবর্তী ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে এবং নিরাপত্তা দিয়ে সস্থানে জাতি উপজাতি ভেদ নেই, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। চার নম্বর, আমরা মনে করি মানুষের সমস্যা হচ্ছে বেঁচে থাকার সমস্যা, কর্মসংস্থানের সমস্যা। তার জন্য চাই কর্মসংস্থানের নিশ্চিত গ্যারান্টি। আমাদের দাবি একশো শতাংশ কর্মসংস্থান। তা করতে গেলে tripura র যে প্রাকৃতিক
চার দফা দাবিকে সামনে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন, তার সেটাকে সামনে রেখে সোচ্চার হয়েছে আমরা বাঙালি। এবং আগামী দিনে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে কিন্তু একটা নতুন আশঙ্কা তৈরি হচ্ছে রাজ্যের মধ্যে, সে আর বলার অপেক্ষা রাখে না। এখনকার মতো খবর এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন news vanguard.